যত বড় হবেন জীবনের এই 6টি তিক্ত কথা আপনাকে জানতেই হবে। 1 নম্বর, মানুষ আসলে স্বার্থপর হয়। ছোটবেলায় আমরা ভাবতাম মানুষ আমাদের ভালোবাসে, সহায়ক হয়, সবাই বন্ধু হয়, সবার মন বুঝি অনেক পরিষ্কার। কিন্তু যত বড় হবেন বুঝতে পারবেন মানুষ আসলে আপনার জন্য নয়, বরং নিজের স্বার্থে কাজ করে। আপনার ভালোবাসা, আপনার সহানুভূতি, আপনার সাহায্য, এই সবকিছুর মূল্য সবাই আসলে বোঝে না। কেউ কৃতজ্ঞ হবে, কেউ কৃতজ্ঞ হবে না। কেউ আপনার সাহায্য, সহযোগিতা, ভালোবাসার মূল্যায়ন করতে পারবে না। কেউ আবার আপনার সাহায্য, সহযোগিতা, সহানুভূতি, ভালোবাসার পরও আপনার ঠিক ক্ষতি করে বসবে। আপনি যত বড় হবেন তত বুঝতে পারবেন এই পৃথিবীতে বেশিরভাগ মানুষই নিজের স্বার্থে কোনো কাজ করে থাকে, আপনার ভালোর জন্য নয়। 2 নম্বর, আপনি যত বড় হবেন ততই বুঝতে পারবেন জীবন কল্পনার মতো সুন্দর নয়। ছোটবেলায় আমরা ভাবতাম যখন বড় হবে জীবন বুঝি অনেক সুন্দর হবে, অনেক রঙিন হবে, যা চাইবো তাই পাবো, প্রত্যাশার সঙ্গে মিল রেখে বুঝি জীবন সামনের দিকে এগিয়ে চলে। কিন্তু না, আপনি যত বড় হবেন ততই বুঝতে পারবেন জীবন ভীষণ অপ্রত্যাশিত। আপনি যা চাইবেন তা সবসময় আপনি পাবেন না। যাকে প্রত্যাশিত ভাবতেন তা হয়ে পড়বে অপ্রত্যাশিত, যাকে মিষ্টি ভাবতেন তা হয়ে যাবে তিক্ত। জীবন সবসময় কল্পনার মতো সুন্দর নয়। 3 নম্বর, জীবনের ওপর আপনার নিয়ন্ত্রণ সীমিত। আপনি যতই পরিকল্পনা করেন, যতই সবকিছু গুছিয়ে রাখেন না কেন, সবকিছু আপনার পরিকল্পনা মাফিক হবে না। আপনি যেভাবে চিন্তা করেছেন দেখবেন অনেক সময় ঠিক তার উল্টো হবে। জীবন, সময়, মানুষ, এই জিনিসগুলো হঠাৎ হঠাৎ পরিবর্তিত হয়ে যায়, আর এই পরিবর্তনগুলো আপনার পুরো পরিকল্পনাটাকেই ভেস্তে দিতে পারে। তাই জীবনকে কখনোই নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। 4 নম্বর, সময় আর স্বাস্থ্য জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। ছোটবেলায় আমরা টাকাকেই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মনে করতাম। টাকা হারিয়ে গেলে সবচেয়ে বেশি কষ্ট পেতাম। ভাবতাম টাকা একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। কিন্তু যত বড় হবেন বুঝতে পারবেন জীবনের সবচেয়ে দামি জিনিস হলো সময় এবং স্বাস্থ্য। একবার যদি আপনার সময় বা স্বাস্থ্য হারিয়ে ফেলেন তা ফিরে পাওয়া প্রায় অসম্ভব। আপনার হাতে যত টাকাই থাকুক না কেন, আপনার হাতে যদি সময় না থাকে আর আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে এই টাকাগুলো আপনি উপভোগ করতে পারবেন না। 5 নম্বর, সত্য ভীষণ তিক্ত জিনিস হয়। সত্য এবং জীবন কখনো সবসময় সুন্দর নয়। জীবনে এমন এমন সত্যের সম্মুখীন আপনি হবেন কখনো কখনো, যা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে, যা আপনাকে ভেঙে চুরে টুকরো টুকরো করে দিবে। যাকে আপনি আদর্শ ভাববেন তাদের ন্যায়পরায়ণতার অভাবটাই আপনাকে এমন ভাবে ভোগাবে যে আপনি আপনার জীবনটাকে অর্থহীন মনে করবেন।
কিন্তু এই কঠিন সত্যগুলো যারা মেনে নিতে পারে তারাই জীবনের লড়াইয়ে টিকে থাকে, বাকিরা কিন্তু হারিয়ে যায়। তাই জীবন সবসময় ন্যায়পরায়ণ, বস্তুনিষ্ঠ এবং সত্য নয়। জীবন অনেক সময় অনেক কঠোর সত্যকে আপনার সামনে এনে হাজির করবে। 6 নম্বর, ভালোবাসা প্রায় ব্যর্থ হয়। ছোটবেলায় আমরা ভাবি ভালোবাসলেই বুঝি সেই ভালোবাসার পূর্ণতা পাওয়া যায়। এটি একটি ভুল ধারণা। বড় হয়ে আপনি দেখবেন বেশিরভাগ সত্যি ভালোবাসাই ব্যর্থ হয়। লোভ, লালসা, হিংসা এই জিনিসগুলো মানুষের ভালোবাসাকে তার থেকে অনেক দূরে ঠেলে দেয়। বস্তুগত জিনিস পাওয়ার আশায় অনেক সময় আপনার হাত থেকে আপনার ভালোবাসা ছিটকে দূরে সরে যাবে, তাও সারা জীবনের জন্য। তবুও এগুলো মেনে নিয়ে জীবনকে সামনে এগিয়ে নিতে হয়। ভালোবাসা সবসময় পূর্ণতা পায় না, এমনকি ভালোবাসা আসলে বেশিরভাগ ক্ষেত্রেই পূর্ণতা পায় না। জীবনে যত বড় হবেন এই 6টি সত্যি আপনার সামনে এসে হাজির হবে, আর এগুলোকে মেনে নিয়েই আপনার জীবনকে সামনে এগিয়ে নিয়ে চলতে হবে। বাস্তবতা যে যত সহজে মেনে নিতে পারে তার জীবন তত সহজ হয়।